আইএসএফ ও বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন, দলীয় পতাকা তুলে দিলেন সায়নী ঘোষ। দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব বিধানসভা বেলেগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলীয় কার্যালয়ের সামনে রাজনৈতিক কর্মী সম্মেলন। এই সম্মেলনে সাংসদ সায়নী ঘোষ তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনাদের ব্যক্তিগত সমস্যা দলকে ও মমতা বন্দ্যোপাধ্যায়কে আঘাত যাতে না করে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তিনি বলেন, একটি সংসারে থাকতে গেলে স্টিলের বাসন যেমন ঠোকাঠুকি হয়, তেমনি সংসার ভেবে তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীরা সব অভিমান ভুলে একসাথে কাজ করতে হবে। তৃণমূল থাকলে থাকবে সায়নী ঘোষ, থাকবে বিভাস সর্দার, তাই তৃণমূলকে সজাগ থাকতে হবে। আরও বলেন, সামনে বিধানসভা ভোট, সেই ভোটে বিভাস সর্দার যদি পদপ্রার্থী হন তাহলে তার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকব, যেখানে ডাকবেন সেখানে যাব। রাজনৈতিক কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভাশিস চক্রবর্তী, সাংসদ সায়নী ঘোষ, বারুইপুর পূর্বে বিধায়ক বিভাস সর্দার, বারুইপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী, মাইনরিটি সেল সভাপতি রফিকুল হাসান, বেলেগাছি অঞ্চলের চেয়ারম্যান সাইফুদ্দিন মোল্লা ও কার্যকরী সভাপতি কারিমুল্লাহ মোল্লা, সভাপতি দীপা হালদার। কর্মী সম্মেলনের স্থলে বারুইপুর পূর্বে বিধায়ক বিভাস সর্দার বুথ সভাপতিদের সম্মান জানানোর জন্য বিশেষ ব্যবস্থা করে দেন। তিনি পরিষ্কার জানিয়ে দেন, আগে কর্মী থাকলে তারপর তৃণমূল। সাংসদ সায়নী ঘোষ ও বিধায়ক বিভাস সর্দার হাত ধরে আইএসএফ ও বিজেপি থেকে তৃণমূলে যোগ দিলেন শতাধিক কর্মী। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন সাংসদ সায়নী ঘোষ।
তৃণমূল।
অবশ্যই, দামামা তো নেত্রী নেতাজি ইন্ডোরে যখন সভা করেছেন তখনই বেজে গেছে এবং 215-র অনেক ওপরে, অনেক বেশি সিট নিয়ে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন।
এবারও কি যাদবপুর লোকসভার প্রতিটি বিধানসভা তৃণমূলেরই তাহলে?
অবশ্যই তাই, এটা নিয়ে কোনো সন্দেহ ছিল না আর থাকবে না।
ঠিক আছে, thank you.
Mamata বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে ভরসা রেখে যারা টুকটাক লোকাল স্তরে আমাদের নেতৃত্বের সঙ্গে মত পার্থক্য হয়ে আইএসএফ বা বিজেপির সঙ্গে চলে গেছিল, তারা আবার সব মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ফিরে আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবাই ফিরে আসছে। আমরা তাদেরকে স্বাগত জানাই। আমাদের দল অত্যন্ত সুশৃঙ্খল দল, অত্যন্ত মানুষের দল। সুতরাং মানুষের দলে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাজ করতে আসছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাজ করতে আসছেন, তাদেরকে, মানুষের জন্য যারা কাজ করতে আসছেন, তাদেরকে আমরা স্বাগত জানাই।
রাজনৈতিক কর্মী সম্মেলন থেকে তাহলে
ভোটার
আমাদের অভিভাবক, আমাদের বিধায়ক সাহেব এবং আমাদের ব্লকের সভাপতি,
যেভাবে পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনকে প্রভাবিত করে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের চক্রান্তে
ব্লক সভাপতিকে বলবো আপনি মঞ্চে আসবেন, যেহেতু এটা কর্মী সম্মেলন, আপনি মঞ্চে আসবেন।
হাজার হাজার ভুয়ো ভোটার ঢোকানো হয়েছে।
সাংবাদিকের সাক্ষাৎ দেওয়ার পরে আপনি একটু মঞ্চে আসবেন, অনুরোধ জানিয়ে।
কিন্তু ওরা ভেবেছিল এটা দিল্লি, এটা হরিয়ানা, ওরা ভুলে গেছে এটা বাংলা।
লোক আপনারা কেউ যাবেন না। এখন আমাদের বুথের যুব যারা দায়িত্বে এসেছেন এবং মহিলা সংগঠনের যারা দায়িত্বে এসেছেন সেই নামগুলো ঘোষণা করা হবে।
বাংলার প্রতিটি ঘরে তৃণমূলের কর্মীরা আছে। আমি আমার বক্তব্যের প্রথমেই কালকে দিদির কথা অনুসরণ করে এই রমজান মাসটা টোটাল দায়িত্ব দিয়েছি, প্রতিটি বাড়িতে আমাদের টিম বাড়ি বাড়ি ধরে তাদের চেক করবে। একটা মোটামুটি এরা দিয়েছে,
আচ্ছা, এখানে বুথে যারা সাংগঠনিকভাবে দায়িত্ব রয়েছেন, আপনাদেরকে বলবো আপনাদের কর্মীদের একটু
I am not satisfied. পাশাপাশি প্রতিটা বাড়ির রিপোর্ট
তাহলে অতি সক্রিয় ভূমিকা ফিরছে তৃণমূল, যেটা বলা যায়।
শৃঙ্খলা পরায়ণ হতে, কারণ আমরা সবার জন্য করেছি।
একদম।
ঠিক আছে।
ধুলা।